আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ পনেরোই এপ্রিল দুই বৈশাখ নিট এশিয়া গার্মেন্টস সংলগ্ন Baripara Ashulia NEET Asia garments factory সংলগ্ন ঢাকা থাই অ্যালুমিনিয়ামে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটে। দেখেন, খুবই একেবারে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। প্রায় গার্মেন্টসের শ্রমিকরা আগুন নিয়ন্ত্রণে এনেছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর ফায়ার সার্ভিসের গাড়ি আসে। পঁয়তাল্লিশ মিনিট পর ফায়ার সার্ভিসের গাড়ি এসে নিট এশিয়ার শ্রমিক মালিক পক্ষকে ধন্যবাদ জানায়। আর এই ভয়াবহ দুর্ঘটনা যদি আগুন কোনোভাবে নিয়ন্ত্রণে না আনা যেত, ভয়াবহ এক দুর্ঘটনার শিকার হতো।
ফায়ার সার্ভিস আগুন নিভার।
তো প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট আগুন জ্বলতে থাকে। তারপরে নিট এশিয়ার শ্রমিকরা আধা ঘন্টার মতো চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনে। আমি আমার পক্ষ থেকে নিট এশিয়ার বীর সৈনিক এই শ্রমিকদের অভিনন্দন জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ। অনেক সাহসিকতা আছে এদের, সুনাম করে এদের মান করা।